মামুনুল হক সাহেবকে যিনি প্রকাশ্যে জনসম্মুখে দুটি থাপ্পড় দিয়েছেন, তিনি আসলে কোন মাপের আলেম, তার যোগ্যতা কতটুকু, কি তার পরিচয়, অনেকেই ওনার সম্পর্কে জানতে চাচ্ছেন। তাই এই ভিডিওতে আমি সেই মুরব্বীর সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরছি।
أيده الله وجلالة الوزير وزيرة الشؤون الإسلامية.
নাম মাহমুদুল হাসান। তিনি উনিশশো পঞ্চাশ সালের পাঁচই জুলাই ময়মনসিংহ জেলার কোতোয়ালি থানার অন্তর্গত চরখরিচা নামক গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গালিমুদ্দিন আহমদ, মাতার নাম ফাতেমা রমজানি। তিনি মাত্র আঠাশ দিনে পবিত্র কোরআন মুখস্থ করেছিলেন এবং পাকিস্তানের কেন্দ্রীয় পরীক্ষায় বোর্ডের ইতিহাসে সর্বোচ্চ নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছিলেন। তিনি একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, শিক্ষাবিদ, লেখক ও আধ্যাত্মিক ব্যক্তিত্ব। তিনি কওমি মাদ্রাসার সর্বোচ্চ সংস্থা আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া এবং সর্ববৃহৎ শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের সভাপতি। এছাড়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া যাত্রাবাড়ি বড় মাদ্রাসার মহাপরিচালক এবং গুলশান কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, মাসিক আল জামিয়ার প্রতিষ্ঠাতা সম্পাদক এবং মজলিসে দাওয়াতুল হক বাংলাদেশের আমির। তার রচিত তাফসির গ্রন্থের নাম তাফসিরে বুরহানুল কোরআন। শিক্ষা জীবন। তিনি নিজ পরিবারেই শিক্ষা জীবনের সূচনা করেন। চরখরিচা বাজারের কারি আব্দুর রশিদের কাছে কোরআন এবং চরখরিচা স্কুলে প্রাথমিক বাংলা শিক্ষা গ্রহণ করেন। তারপর ময়মনসিংহের জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি হন। এখানে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নকালে তার পিতা মারা যান। পরবর্তী বছরের রমজান মাসে তার মা মারা যান। এরপর ময়মনসিংহের জামিয়া আরাবিয়া আশরাফুল উলুম বালিয়া মাদ্রাসায় সপ্তম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেন। উনিশশো সাতষট্টি সালে জামিয়া কোরআনিয়া আরাবিয়া লালবাগে জালালাইন জামাতে অধ্যয়নকালে মাদ্রাসার পরিচালক শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি তাকে পাকিস্তানের মোহাম্মদ ইউসুফ বিন নুরির সান্নিধ্যে যাওয়ার পরামর্শ দেন। উনিশশো আটষট্টি সালে তিনি পাকিস্তানের জামিয়া উলুমুল ইসলামিয়ায় মেশকাত জামাতে ভর্তি হন। উনিশশো উনসত্তর সালে মোহাম্মদ ইউসুফ বিন নুরির তত্ত্বাবধানে সহিহ বুখারী অধ্যয়ন করেন। তারপর বেফাকুল মাদারিসিল আরাবিয়া পাকিস্তানের কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেন, যা ছিল পাকিস্তানের বেফাকের ইতিহাসে সর্বোচ্চ ফলাফল। তারপর আঠাইশ দিনে তিনি কোরআন মুখস্থ করেন এবং জামিয়া উলুমুল ইসলামিয়ায় উচ্চতর পড়াশোনা করেন। মোহাম্মদ ইউসুফ বিন নুরির রচিত সুনান আত তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ মাআরিফুস সুনান রচনায় তিনি সাহায্য করেন। কর্মজীবন। শিক্ষাজীবন সমাপ্তির পর যশোর রেল স্টেশন মাদ্রাসায় শিক্ষকতার মাধ্যমে তিনি কর্মজীবনের সূচনা করেন। একই সময় যাদবপুর মাদ্রাসায় খণ্ডকালীন শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন।
যশোর থাকাকালে পাকিস্তানের প্রখ্যাত আলেম আবদুল্লাহ দরখাস্তির মাধ্যমে যাত্রাবাড়ি মাদ্রাসার ভিত্তি স্থাপন হলে কাজী মুতাসিম বিল্লাহ তাকে যাত্রাবাড়ি নিয়ে আসেন। তিনি যাত্রাবাড়ি মাদ্রাসায় ছয় মাস শিক্ষকতার পর পাকিস্তান চলে যান। তারপর বেফাকুল মাদারিসিল আরাবিয়া পাকিস্তানের সদর দফতর জামিয়া ফারুকিয়া করাচিতে যোগদান করেন। উনিশশো চুয়াত্তর সালে তিনি পুনরায় যাত্রাবাড়ি মাদ্রাসায় যোগদান করেন। উনিশশো আশি সালে তিনি এই মাদ্রাসার মহাপরিচালক নিযুক্ত হন। তাসাউফ। তিনি ভারতের আবরারুল হক এবং ইসহাক সিদ্দিকী, কুয়েতের সৈয়দ ইউসুফ রেফাই, বাংলাদেশের দৌলত আলী, আব্দুল মান্নান কাশিয়ানি ও শাহ আহমদ শফির সাথে আধ্যাত্মিক সম্পর্ক গড়ে তোলেন এবং খেলাফত লাভ করেন। তার শিষ্যদের মধ্যে রয়েছে ফিলিস্তিনের আল আকসা মসজিদের খতিব শেখ আলী আব্বাসি, শেখ মোহাম্মদ জাকারিয়া, পাকিস্তানের নিজামুদ্দিন শামজাই, সৌদি আরবের হাফিজ লোকমান, শেখ হাসান মুসা, শেখ নাসির বিল্লা মক্কি, ভারতের আসাদ আজমি, মদিনার কারি মনিরুজ্জামান, থাইল্যান্ডের গুফরান আহমদ, মালয়েশিয়ার শহীদুল্লাহ ফারুকী, বাংলাদেশের সৈয়দ রেজাউল করিম সহ অসংখ্য আলেম ওলামা। তিনি আরবি, বাংলা ও উর্দুতে শতাধিক কিতাব রচনা করেছেন। তিনি উনিশশো তিরাশি সালে মাসিক আল জামিয়া নামে একটি সাময়িকী চালু করেন এবং আল ইরশাদ ইলা সাবিলির রাশাদ নামক বইয়ে আরব বিশ্বে তার প্রদত্ত বয়ানসমূহের সংকলন করা হয়েছে। অর্থাৎ তিনি বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র এবং সর্বজন শ্রদ্ধেয় শায়েখ। বর্তমানে তিনি বাংলাদেশের শীর্ষ মুরব্বী। তবে তার রাগের পাল্লাটা একটু বেশি ভারী। কোনো অনিয়ম পছন্দ করেন না। বিশেষ করে ছবি তোলা ও ভিডিও ধারণ করা তার অন্যতম অপছন্দনীয় বিষয়। আল্লাহ তাআলা উনার ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করুন। আমিন।